প্রথম দিনেই দাঁড়িপাল্লার প্রচারণায় জামায়াত প্রার্থীর গণজোয়ার। তথ্যচিত্রে নুরুল আবছার, দাগনভূঞা ফেনী প্রতিনিধি।
দশ দলীয় জোট মনোনীত ফেনী তিন আসনের সংসদ পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দীন মানিকের দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে গণমিছিলে প্রথম দিনেই গণজোয়ার পরিলক্ষিত হয়। হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল দেখার মতো, যা গোটা এলাকার মানুষের মনে আশার সঞ্চার সৃষ্টি করেছে। গণমানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসায় দাগনভূঞা বাজার হয়ে ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দীন মানিকের গণমিছিল বিভিন্ন সড়কে আলোড়ন সৃষ্টি করে।
চোরে চোরে মার্কাটা কি? দাঁড়িপাল্লা। একই রোড, একই সুর, মার্কাটা কি? জোরে বলো, দাঁড়িপাল্লা।